আমার ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে আমি অনেক চিন্তিত আছি।
ঠিক আছে, যদি পারো পরে কখনো মনে করো তুমি আমার সাথে কথা বলবে, তখন আমার কাছে তোমার যে কোনো কথা বলতে পারবে। তবে এটা মনে রেখো, আমি তোমার পাশে আছি।
ঠিক আছে ম্যাডাম।
दामोदरन, आप कविता पाठ करोगे और ईशान नंद किशोर अवस्थी आप आप कविता का अर्थ समझाओगे। ठीक है, शुरू करो राजा।
दृष्टिकोण। ऊपर से देखूं तो है खुला आसमान, बादलों से भरा भरा तेरा ही जहां। जब तक ना तरस जाए पीने को हाथी, या कूद के दिखाए ये मेरे साथी। साइकिल की घंटी या कंकड़ या माटी, या तुझ पे बरस जाए अंधे की लाठी, तब सबको तू दिखे है पानी से लदी, तू तो है तू अपनी प्यारी सी नदी।
बहुत अच्छे। हाँ तो ईशान नंद किशोर अवस्थी कविता का अर्थ समझाओ।
जो दिखता है हमको लगता है है, और जो नहीं दिखता हमको लगता है नहीं है। लेकिन कभी कभी जो दिखता है वो नहीं होता, और जो नहीं दिखता वो होता है। मतलब
अरे क्या दिखता है नहीं दिखता है कर रहे हो? मीनू पटेल तुम समझाओ।
कवि कहता है कि जब वो नदी को देखता है उसमें आकाश का प्रतिबिंब दिखता है। इस प्रतिबिंब को वह अलग अलग वस्तुओं से भंग करता है और नदी का चित्र फिर से उभर आता है।
उत्तम, अति उत्तम। मीनू पटेल बैठ जाओ। हाँ तो बच्चों, ऊपर से देखूं तो है खुला।
एक्चुअली कविता का असली मतलब तो तुमने समझा नहीं, बाकी सबने तो रटे हुए उत्तर दिए। तिवारी सर बहुत स्ट्रिक्ट है, जैसा वो बताते हैं वैसे ही याद करके सुनाना पड़ता है।
সেটা হচ্ছে এই চোখে কম দেখা শিক্ষার্থী।
এটা বলে এটা বলে
সবগুলো আছে, এখন কি বলবো, এই জন্য একটা বলার জন্য দাঁড়াইছি।
বড় করে বলি আলাপ করি।
আর বাকিটা এনে মুখ দিয়ে হয়ে দিলে
টেকনিক থাকে, এটারও একটা টেকনিক হচ্ছে কি সবাই সমান অধিকার পাবে। এটার কৌশলটা হচ্ছে, আগে আমরা তো একসময় আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো প্রতিবন্ধীদের জন্য আলাদা, চোখে কম দেখা যায় তাদের জন্য আলাদা, যারা চলাফেরা করতে পারে না তাদের জন্য আলাদা। আমরা আসলে তাদের জন্য আলাদা করতে গিয়ে দেখা যায় যে আমাদের যারা জেনুইন স্টুডেন্ট তাদের প্রতি নজরটা কম দেওয়া হয়।
একীভূত জিনিসটা সম্পূর্ণ আমাদের অনেকের জন্য এখানে নতুন ছিল। আমরা আগে প্রতিবন্ধী শিক্ষার্থী বা বিশেষ সাহায্য শিক্ষার্থী এসব বিষয়ে কিছু ট্রেনিং করেছি। দেখা যায় আমাদের এই প্রত্যেক স্কুলেই দুই একটা আছে বা কোনো কোনো স্কুলে নাই এরকমও আছে। দেখা যায় আমরা আমাদের যেমন আমাদের মডেলের একটা উদাহরণ বলি, একটা বাচ্চা ছিল আমাদের এই তৃতীয় শ্রেণীতে, এটা ওই যে বাজারে, এর নাম বললে অসুবিধা, যেহেতু আমরা নিজেরাই সবাই, ওই শিল্পী ফার্মেসির একটা ছেলে আছে, হে ক্লাসে আসি বাচ্চাদের জামা কাপড় ধরিয়ে করে কামড়ায় ইয়া সিঁড়িতে। এখন তো তারা আমরা ডাইরেক্টলি বলতে পারি যে আপনারা এখন অন্য কোথাও নিয়ে যান, এভাবে বলতে পারি না। দেখা যায় ক্লাসে ঢুকলে হে বাকিদেরকে ডিস্টার্ব করে। তো এখন আমরা বিভিন্ন কৌশলে গাড়ি থেকে বুঝাইছি যে আপনাদের চিটাগং একটা স্কুল আছে, আপনারা ওখানে দিয়ে দেন, প্রতিবন্ধী শিশুদের জন্য আলাদা বিদ্যালয় আছে। তো একে একীভূত শিক্ষার যে ধারণাটা আমরা এখন পেয়েছি, যদি এই ট্রেনিংটা আমরা আরও দুই বছর আগে পাইতাম, ও বাচ্চাটা আমরা রাখতে পারতাম যে বিভিন্ন কৌশলে যারা আমাদের থেকে এই ঝরে পড়ে গেছে এদেরকে আমরা মূলধারায় নিয়ে আসার যে প্রশিক্ষণ আমরা নিয়েছি, তো আমরা আশা করব আমাদের এই বিদ্যালয় ক্যাসনো এলাকায় যারা বাদ পড়া শিশু তাদেরকে আমরা মূলধারায় নিয়ে আসতে সক্ষম হব ইনশাল্লাহ।
একই ছাদের নিচে আনে আমরা কিভাবে শিক্ষা দিতে পারি, আসলে এই কয়দিন আমরা এটা শিখছি, এখানে আমাদের কি সমস্যা, কিভাবে আনতে হইব, এদের মূল্যায়ন কিভাবে করতে হইব, সকল কিছু আসলে একদম মনে হয় একজন একজন মনোবিজ্ঞানী থেকে আরম্ভ করি আমরা একজন ডাক্তার, সব ধরনের একটা শিশুর জন্য যা যা করার আমরা সেই শিক্ষা এখানে লাভ করছি। এই প্রশিক্ষণ আসলে আমরা যখনই প্রশিক্ষণ নিই তখন আসলে অনেক শিক্ষা আমরা লাভ করি, এরপরে হয়তো সর্বোচ্চ আমাদের স্যার বলছে হয়তো এক এক সপ্তাহ দুই সপ্তাহ আমরা ভুলে যাই, ভুলে যাওয়াটা স্বাভাবিক। তো এরপর আমরা ওই বাস্তবে কিন্তু বিদ্যালয় পর্যায়ে গেলে এগুলো অনেকটা মনে থাকে না, আস্তে আস্তে শিথিল হয়ে যায়, হয়তো প্রশিক্ষণ আসলে মনে হয়। তো আমার অনুরোধ থাকবে আমরা যা শিখছি, যে কৌশলগুলো শিখছি, আসলে আমরা চেষ্টা করবো বিদ্যালয় পর্যায়ে বাস্তবায়ন করার জন্য।
ধন্যবাদ জনাব জসিমউদ্দিন প্রধান শিক্ষক মহোদয়। উনি অত্যন্ত সারগর্ভ এবং অনুষ্ঠানের সার্বিক চিত্র তুলে ধরেছেন, সেজন্য ওনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আমি স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। এবার বক্তব্য আয়োজন করছি আমাদের অত্র প্রশিক্ষণের আলোকিত ব্যক্তি যিনি সার্বক্ষণিক যদিও আমাদের মাঝে তার উপস্থিত থাকতে পারেননি, কিন্তু সার্বক্ষণিক ওনার নজর ছিল যে আমাদের শিক্ষকগুলো এখানে প্রশিক্ষণ করছে, কে কে ঠিক আছে না আছে, উনি কিন্তু আমি জানি যে উনি সার্বক্ষণিক ওনার মাথায় আছে। তো আমি অনুরোধ করব আমাদের অত্র আয়োজনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইলিয়াস, উপজেলা শিক্ষা অফিসার রামগড় মহোদয়কে বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। পাঁচ দিন ব্যাপী একীভূতকরণ, শিখন শেখানোর কৌশল এবং মূল্যায়ন বিষয়ক যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের সমাপনী অধিবেশনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আজকের এই প্রশিক্ষণে উপস্থিত আমাদের সম্মানিত প্রশিক্ষক, মঞ্চ উপবিষ্ট দুইজন অভিজ্ঞ হেড টিচার জনাব মকসুদুর রহমান এবং জনাব আমাদের চৌধুরীপাড়ার প্রধান শিক্ষক জনাব জসিমউদ্দিন সাহেব, সামনে উপবিষ্ট সহকর্মী, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকগণ, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা তিনটা ব্যাচ প্রশিক্ষণ শেষ করলাম। প্রত্যেকটা ব্যাচে পাঁচ দিন করে প্রশিক্ষণ হয়েছে। আসলে এই প্রশিক্ষণটা একটু ব্যতিক্রম ধর্মী। এখানে আমরা কিভাবে বিভিন্ন ধরনের শিক্ষার্থীদেরকে একসাথে রেখেই তাদেরকে শেখাবো, সেখানে শেখানো শেখানোর কৌশল কি, মূল্যায়ন কি, সেগুলো আমরা জানলাম। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আসলে এদের সাথে আমাদের কেমন আচরণ হবে, অনেক সময় কথাবার্তা বলতেও আমাদের খুব সাবধানতা অবলম্বন করতে হয়। আপনি যদি তাদেরকে বেশি হ্যাঁ একেবারে সহযোগিতা করেন, অনেক সময় আমাদের এমন আচরণ যে আমি তাকে দয়া করতেছি, সে যেন এটাও না বুঝে। তাদের সাথে এমন আচরণ করতে হবে যেন সে স্বাভাবিক মানুষ, আমরা তাকে যা সহযোগিতা করতেছি, এরকম করেই আমাদের আচার আচরণগুলো করতে হয়। একটা বিষয় দেখবেন যে আমাদের এখন আপনারা যারা টিচার, ওই যে বললেন অনেক সময় ডাক্তারের ভূমিকায়, কোনো কোনো সময় আমরা মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য আমরা কথা বলতে হয়, শিশুদেরকে, অভিভাবকদেরকে আমরা পরামর্শ দিতে হয়, কাউন্সেলিং করতে হয়। যেটা বলছে মানসিক স্বাস্থ্য একটা এখন গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের যদিও স্কুলগুলোতে কোনো এ ধরনের প্রশিক্ষণপ্রাপ্ত টিচার নাই, কিন্তু আমরা যারা টিচার, আমাদের পিটিএ সহ এসব বিভিন্ন প্রশিক্ষণে আমরা শিশু মনোবিজ্ঞান সম্পর্কে আমরা জানি, সেই সব কিছু কাজে লাগিয়ে আমরা শিশুদের মানসিক স্বাস্থ্যের দিকে বেশি নজর দেব। কারণ আমাদের শিশুরা এ বয়সে খুব আবেগী, তারা অনেকটা চঞ্চল থাকে। হাই স্কুলে গেলে বেশি আবেগপ্রবণ হয়ে যায়, কলেজে গেলে আরো বেশি। ছোটখাটো আবেগগুলাকে কেন্দ্র করে তারা অনেকে তাদের জীবনটাও শেষ করে ফেলে। তাহলে একজন টিচার পারে তার আবেগের দিকগুলো কি সেগুলো নিয়ে কথাবার্তা বলতে। আমাদের প্রাইমারি থেকে যদি আমরা চেষ্টা করি সেটা ভালো হয়। আর হাই স্কুলে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মানসিক স্বাস্থ্য, কলেজেও। কিন্তু আসলে এই ধরনের টিচার আমরা খুব কমই, নাই বললেই চলে। দেখেন, একটা আমি এর আগেও একবার বলেছি, একটা মা তার সন্তান সহ ট্রেনের নিচে ঝাঁপ দিচ্ছে, নিজে বিষ খেয়ে সন্তানকেও বিষ খাওয়াই দিচ্ছে, নিজেও আত্মহননের পথ বেছে নিচ্ছে। একটা ছোট বাচ্চা, সে কি বুঝে এসব দুনিয়ার এসব বিষয় সম্পর্কে, এসব স্বার্থ সম্পর্কে, অভাব অনটন সম্পর্কে, জীবনের যন্ত্রণা সম্পর্কে তো সে কিছুই বুঝে না। কিন্তু মা নিজেও মরতেছে, শিশুটাকেও নিয়ে যাচ্ছে। তাহলে আমাদের মানসিক স্বাস্থ্য কত বিশৃঙ্খল হয়ে যাচ্ছে, আমরা সেই দিকে একটু নজর দেব। জীবনের অনেক কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, না পাইতে পারে, সেজন্য আত্মহননের পথটা যেন বেছে না নেয়। আমাদের শিশুরা ছোটখাটো একটা আবদার রক্ষা করতে না পারলে বাবা মা সেও আত্মহনন করে, গলায় ফাঁস দিয়ে দিয়ে। এসএসসি বা এইচএসসি পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় যদি একটু সমস্যা হয়, ফলাফল খারাপ হয়, সেখানে সে আত্মহননের পথ বেছে নেয়। বাবা মা কোনো আবদার মেটাতে না পারলে তো একই অবস্থা হবে। তো এই জন্য আমরা মানসিক স্বাস্থ্যের প্রতিও শিশুদেরকে বোঝাবো, গুরুত্ব দেব, তাদেরকে কোন বয়সে কি কি করতে হবে। এখানে আমাদের মানুষের যে বিকাশ সবটাই হলো শিক্ষা। সে শিশু বয়সে কেমন থাকবে, তারপরে একটু কিশোর বয়সে দশ বারো বছরের তার আচরণ কেমন হবে, কি কি করতে পারে, আবার কলেজ জীবনে সে কি কি করতে পারে। সাধারণত বাইশ তেইশ বছর পর্যন্ত এই আবেগগুলো বেশি থাকে। আবার কিছু কিছু আছে সংসার জীবনে গিয়েও অভাব অনটনের কারণে আত্মহননের পথ, বিভিন্ন কাজকর্ম ছাড়াও আমরা কিছু ঝুঁকিপূর্ণ কাজে নিজেদেরকে নিয়োজিত করে ফেলি। নানান ধরনের দুশ্চিন্তা, এগুলোর কারণে যারা সহ্য করতে পারে না তারা আবার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তো সব কিছু মিলাইয়া এটা আসলে হলো আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা, বেশি বেশি শেয়ারিং করা, যারা কাছের মানুষ তাদের সাথে আলাপ করা, যে কোনো দুশ্চিন্তা বা কোনো আবেগিক বিষয় আসলে এটা শেয়ার করতে হবে। শেয়ার শেয়ারিং বিষয়টা খুবই জটিল এবং সেটা যদি আমরা গুরুত্বপূর্ণ, জটিল না, সেটা গুরুত্বপূর্ণ, সেটা আমরা যত করতে পারবো আমাদের মানসিক স্বাস্থ্য তত ভালো থাকবে। আর বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, সেটাও আসলে ওগুলোও অনেকটা মানসিক বিষয়। আমরা এটা চেষ্টা করব। একটা মানুষ কতটা অসহায় হয়ে পড়ে যদি সন্তানেরা মানসিক দিক দিয়ে এভাবে দুর্বল থাকে, অনেক বাবা মা অনেক কষ্ট করে। তো এই ছেলে মেয়েদের প্রতি আমরা মোস্তফা সাহেব বলছেন যে আমরা অনেক সময় এটা চিন্তা করি না, আমরা এদের গভীরভাবে আমাদের চিন্তা করব, কারণ সে একটা শিশু, শিক্ষা তার অধিকার, কীভাবে সে শিখবে সেই শিক্ষাটা আমরা এই ট্রেনিংয়ের মাধ্যমে জানলাম, যতটুকু সংক্ষিপ্ত আকারে হলে আমরা জানলাম, আমরা সেটা প্রয়োগ করব। সর্বোপরি আমি বলবো আমরা স্কুলটাকে আমরা একটু গড়ে তুলব। আমাদের এবারে আমরা সাতচল্লিশটা স্কুলের মধ্যে ছিচল্লিশটা স্কুলকে প্রাক প্রাথমিকের বরাদ্দ দিতে পেরেছি, একটাকে দিতে পারি না, সেটা হলো নূরপুর। নূরপুরকে আমরা দিতে পারি না, ছাত্র সংখ্যা পঞ্চাশের কম, এই জন্য। তো আমাদের এই যে শিখন শেখানোর কৌশল, এগুলো যদি আমরা স্কুলে ভালোভাবে প্রয়োগ করতে পারি, আন্তরিক হতে পারি, তাহলে আমাদের অন্তত সবাই যেন ভালো ছাত্রছাত্রী পায়। ছাত্রছাত্রী আছে, কেউ হয়তো কেজি, কেউ মাদ্রাসায় চলে যাচ্ছে। আমাদের যদি কার্যক্রম ভালো থাকে তাহলে আমরা শিশুদেরকে ভালোভাবে করতে পারবো। ধর্মীয় শিক্ষা যার যার ধর্ম সে শিখবে, কিন্তু এটার জন্য প্রাথমিক বিদ্যালয় ত্যাগ করবে এটা যেন না হয়। কারণ এখন প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে স্কুলগুলোতে জ্ঞান বিজ্ঞান সহ যাবতীয় শিক্ষা দীক্ষা আসলে সাধারণ শিক্ষাই এখন পর্যন্ত ভালো। আমাদের ধর্মীয় শিক্ষায় আমাদের ধর্ম শিক্ষাগুলো পাই, কিন্তু জ্ঞান বিজ্ঞানের যে বিশাল শিক্ষা সেটা আমরা ওই ধর্মীয় শিক্ষার মাধ্যমে পাই না। এই জন্য আমরা সাধারণ শিক্ষায় শিশুদেরকে নিয়ে আসবো, যার যার ধর্ম সে নিজস্ব আয়োজনে সেটা শিখবে। এই জন্য স্কুল ছেড়ে দিতে হবে এটা ঠিক না। তো এই যে স্কুল ছেড়ে যাওয়া, এটা অভিভাবকদের এক ধরনের হতাশা থেকে হয় যে স্কুলে লেখাপড়া হয় না। হ্যাঁ, যেমন আমি একটা স্কুলে গেছি গত মাসখানেক আগে, একটা ইউএনও স্যার সহ গেছি, স্কুলে জায়গাও দেবে না, বিল্ডিংও করতে দেবে না, ঠিক আছে না, বলতেছে লেখাপড়া হয় না, যেন সব ছেলে মেয়ে আমরা মাদ্রাসায় দিয়ে গেছি। তো এই যে কথাগুলো শুনতে আর ভালো লাগে না। আমাদের যেন শিশুরা স্কুলে আসে সেই কায়দা কানুন কলা কৌশল আমরা প্রয়োগ করব, এটা হলো অনুরোধ। আর আপনারা জানেন সারা দেশে তিনশো প্রতিষ্ঠান এখন অন্য স্কুলের সাথে মার্জ হয়ে গেছে। এটা ধীরে ধীরে চলবে যদি আমরা নিজেরা ঠিক না হই, কারণ প্রাথমিক শিক্ষা এমন একটা শিক্ষা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন এনজিও, বিভিন্ন গোষ্ঠী তৎপর থাকবে এটাকে ধ্বংস করার জন্য। কারণ যদি এই শিক্ষাগুলো ধ্বংস হয়ে যায় তাহলে অন্যান্য যে আমাদের শিশুরা যে বিভিন্ন মাধ্যমে যাবে উচ্চশিক্ষা, এটারও প্রসারিত হওয়ার সম্ভাবনা ক্ষীণ হয়ে যাবে। এই জন্য আমরা প্রাথমিক বিদ্যালয়টাকে ধরে রাখার চেষ্টা করব, আন্তরিকতা দিয়ে ধরে রাখবো। প্রাথমিক শিক্ষা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, আমাদের শিশুরা ভালো থাকবে। আমাদের আমি আর তেমন কিছু বলবো না, যেহেতু ইলেকশন আসলে সবাই ব্যস্ততা, বেশিরভাগই ইলেকশনের দায়িত্বে আছেন। আমরা আমাদের পরীক্ষাটা নেওয়ার সম্ভাব্য তারিখ আমরা তেরো তারিখ থেকে নেব, বারো তারিখ মাসিক মিটিং হবে, ওই দিনই আমরা আমাদের প্রশ্নপত্রটা বিতরণ করব। তো আপনারা বারো তারিখে মিটিংয়ে আসবেন, যদি কোনো সমস্যা না হয় আমরা নোটিশও দিয়ে দিব। প্রশ্নপত্রটা বারো তারিখে দিব, তেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। সেই মোতাবেক আপনারা আপনাদের শিশুদেরকে তৈরি করেন। ফোর ফাইভ পরীক্ষা হবে, বাকিগুলা আমাদের আগের মতো মূল্যায়ন হবে, ধারাবাহিক মূল্যায়নের আওতায় আসবে। এই একটা বিষয়। আর হলো আমাদের একটা প্রশিক্ষণ আছে, ইংলিশের প্রশিক্ষণ, সেটাও আমি ডেপুটেশন দিয়েছি নয় তারিখ বা এগারো তারিখ বোধ হয়, নয় তারিখ। হ্যাঁ। আর একটা প্রশিক্ষণ আছে আমাদের যে আটটা বিদ্যালয়ের প্রাক প্রাথমিক দুই বছর মেয়াদী প্রাক প্রাথমিক প্রশিক্ষণ, সেখান থেকে সাতজন খাগড়াছড়ি পিটিআইতে যাবেন এগারো তারিখ থেকে। তো ওই সাতজনের নাম আপনাদের সাথে আলাপ করেই আমরা দিয়েছি, ওদেরকেও বলে দিবেন, তারা এগারো তারিখ থেকে পিটিআইতে ওখানে প্রশিক্ষণে যাবে। এই হলো মেসেজ। আগামীকাল ইলেকশন, যাদের ইলেকশনের দায়িত্ব আছে তারা যথাযথভাবে নির্বাচনের দায়িত্ব পালন করবেন, কারণ আমরা সবাই এখন নির্বাচন কমিশনের অধীন। ইলেকশনের দায়িত্বগুলো পালন করবেন যথাযথভাবে। আর যারা পালন ডিউটি পান নাই তারা যদি ভোট দিতে চান দিবেন, তবে কোথাও যেন কোনো অপ্রীতিকর কিছু না ঘটে আমাদের দ্বারা, আমরা সেটা চেষ্টা করবো। ইলেকশন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আমরা সেই চেষ্টাই করব। আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। আমি আশা করছি যে প্রশিক্ষণলব্ধ জ্ঞান স্কুলে প্রয়োগ করবেন। আমাদের জসিম সাহেব সহ আপনারা সবাই বলেছেন এটা একটা ব্যতিক্রমধর্মী প্রশিক্ষণ, চমৎকার। এখানে যদি ইলেকট্রিসিটি থাকতো ভিডিওগুলো দেখতে পারলে আপনাদের আরো ভালো লাগতো। তারপরও এটা আমাদের ট্রেনারদের কাছে আছে, আপনারা মাঝে মধ্যে পারলে ওটা আপনাদের স্কুলে গিয়ে দেখবেন, ওটা ওনাদের থেকে নিয়ে নেবেন ভিডিওগুলো। হ্যাঁ, আর আমাদের দুইজন প্রশিক্ষক ছিলেন, ফজলুল হক সাহেব এবং আমাদের উমেচিং ম্যাডাম, তারাও ভালো প্রশিক্ষক, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।